ওই আজি বাড়ি হল গাইবান্ধা জেলাত। আরে ও বন্ধু দেখিয়া আইসেন যায়া, প্রাণ জুড়াইবে দোতরার ডাঙত, গান শুনি ভাওয়াইয়া বন্ধু রে। ওই আজি বাড়ি হল গাইবান্ধা জেলাত। আরে ও বন্ধু দেখিয়া আইসেন যায়া, প্রাণ জুড়াইবে দোতরার ডাঙত, গান শুনি ভাওয়াইয়া বন্ধু রে। ওই ওরে তিস্তার নদী গাও ধুইবেন রে। আরে ও বন্ধু ঘাড় গামছা পরিয়া, শালিয়া ধানের চিরা খাইবেন আটিয়া কলা দিয়া বন্ধু রে। ওই আজি বাড়ি হল গাইবান্ধা জেলাত। আরে ও বন্ধু দেখিয়া আইসেন যায়া, প্রাণ জুড়াইবে দোতরার ডাঙত, গান শুনি ভাওয়াইয়া বন্ধু রে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।